লাইসেন্স করা শটগান দিয়ে এমন গুলি ছোড়ার দৃশ্য এখন কুষ্টিয়ার টক অব the town. ভিডিওটি ভাইরাল হয়েছে ফেসবুকে, ছড়িয়ে পড়েছে মোবাইলে মোবাইলে। কুষ্টিয়ার ভেড়ামারার পৌর মেয়রের ভাতিজির বিয়েতে জনপ্রতিনিধির হাতে ছিল এই অস্ত্র। হাসি মুখে ফাঁকা গুলি ছুড়েছেন বেশ কয়েক রাউন্ড, যখন নিরাপত্তার কারণে নেয়া আগ্নেয়াস্ত্র হয়ে ওঠে উদযাপনের অনুষঙ্গ। সচেতন মহলের প্রশ্ন, এমনটা আইনসিদ্ধ কিনা? ভেড়ামারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানালেন, বৈধ অস্ত্র হলেও যা খুশি তাই করার সুযোগ নেই আইনে।
পরীক্ষামূলক প্র্যাকটিস যদি করেন তাহলে প্র্যাকটিস আপনি যে কোনো জায়গায় করতে পারবেন না। আপনার করতে হলে আপনাকে চানমারি বার যেখানে যেখানে আছে সেখানে করতে হবে এবং সেই কর্তৃপক্ষের সার্টিফিকেট কপি নিতে হবে।
অবশ্য পৌর মেয়র দায়িত্ব চাপিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তার উপর।
এই জন্য স্যার বললাম যে ভাই একটা ই না এমনি দেখা গেল যে লাইসেন্স যেদিন রিনিউ করি ওইদিন একটু তুললাম, ওটা প্রশিক্ষণ দেওয়া লাগে পাগল।
ইউএনও বলেছেন, এমন অনুমতি দেওয়ার এখতিয়ারই তার নেই।
অনুমতি দেওয়া বা আমি অনুমতি না দেওয়ার আমি তো কেউ না ভাই, আমি কি আর সেটা অনুমতি দিতে পারি? আমাকে বলছে, এরা বলছে যে এটা আপনার, আপনি অস্ত্র আপনি তো জানেন আপনার কি কি শর্তে আপনাকে অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে, এটা আপনি জানেন ভালো, আপনি সেটা সেভাবে বিধিগতভাবে আপনি ব্যবস্থা নিতে পারেন। আমি তো তাকে সেটা বলছি।
তবে পুলিশ বলছে, এ ঘটনায় কেউ অভিযোগ করলেই কেবল ব্যবস্থা নেওয়া সম্ভব। Desk report, channel twenty four.